একটা উপজেলার ফাইল আমার আইডিতে ঢুকছে, সেটা হলো জলঢাকা উপজেলা। গতকালকে রাতে দেখছি আটটা ফাইল ঢুকছে, তার মানে তিনি কাজ করছেন। ওনার আসার পর থেকেই যে কটা এমপিও হয়েছে দেখছি ওনার ফাইলগুলোই আমার আইডিতে সবার আগে আসে। তার মানে তিনি আপনাদের জন্য কাজ করেছেন, এটা আপনারা নিজেরাই সাক্ষী। অফিসিয়ালি মানে কেন অফিসে এসে কাজ করা, এটি হয়তোবা আপনাদেরকে তত খুশি করতে পারেননি। এটার কারণটা হলো আপনারা জানবেন, চাকরি জীবন থেকে যখন একজন মানুষ অবসরে চলে যায়, শেষের বছরটা, তারপরে বিশেষ করে হলো শেষের ছয় মাস, তখন একটু নানা চিন্তা ভাবনায় অনেক ইকুয়েশন তখন চলে আসে, মানসিকভাবে ভেঙ্গেও পড়ে অনেকে। আরও বিশেষ করে শেষের দুই তিন মাসের দিকে অনিচ্ছা সত্ত্বেও তখন মানে ইনঅ্যাটেন্টিভ থাকেন। এ আপনাদেরকে আমি আমি যে কথা বললাম এটুকুই আপনারা তার এই উপজেলায় কর্মকাণ্ডটা আপনারা বিবেচনা করবেন। উনি শেষ দিকে, চাকরি জীবনের শেষ দিকে আপনাদের এই উপজেলায় আসছেন। তারপরে যতটুকু করেছেন, আমি ফাইলের কথা বলছি এটা। আর উনি কেমন ছিলেন, আমার জানা মতে উনি সততার সাথে ওনার দায়িত্ব পালন করেছেন। বিশেষ করে আপনাদের এই এমপিও, উচ্চতর গ্রেড, বকেয়া ইত্যাদি এই কাজগুলোর প্রতি বেশি আন্তরিক ছিলেন উনি। উনার নিজের জীবনের, চাকরি জীবনের ওনার যেটা পাওনা, ন্যায্য পাওনা, এইটারও অনেক কাজ ওনার বাকি রয়েছে, অফিসিয়ালি অনেক বাকি রয়েছে। আমি একদিন ওনাকে বলছি, ঠিক আছে আপনি অফিসে একটু কম আসলেও অন্তত আপনি আপনার নিজের কাজটা একটু করেন, আপনি কয়েকদিন থাকেন থাকেন যান, বুঝতে পারছেন?
ওটা হয়ে যাবে ইনশাল্লাহ। টাকা পয়সা চাই তো, নিজে টাকা খরচা টাকা দেবো,
হ্যাঁ, তাই এটা উনি এটি করবেন আশা করি। আর আপনাদের এই বিশেষ করে জলঢাকা উপজেলার এই শিক্ষক সমিতি, প্রধান শিক্ষক সমিতি,
দেখা যাক কি করা যায়।
তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করব যে আপনারা এত ইউনাইটেড, এত স্বল্প সময়ে আপনারা একত্রিত হতে পারেন। আজকের এই অনুষ্ঠান এটির প্রমাণ করে। গতকালকে রাতে আমাদের ইউএসও মহোদয় উনি গেছেন আমার নীলফামারীতে, আমি রাতে ছিলাম, আশিকুল স্যার সহ গেছেন। উনি দায়িত্ব কীভাবে দিবেন এটি পরামর্শের জন্য। যাই হোক, ওনার সাথে কথা হয়েছে। আর আমি আশিকুল স্যারকে বললাম যে আপনারা একটু ফেয়ারওয়েলের ব্যবস্থাটা মনে করেন দ্রুত করেন, একে দ্রুত চলে আসলেন। আপনারা একত্রিত যখন হলেন আর এমন একটি আয়োজন করলেন, সত্যিকার এটি আপনারা প্রশংসা দাবিদার যে আপনারা এত ইউনাইটেড। যাক, তার জন্য দোয়া করবেন। উনি বাকি অবসর জীবন এটি যেন ভালোভাবে আপনার পরিবারবর্গ নিয়ে সুখে শান্তিতে থাকতে পারেন। বিশেষ করে একজন মানুষ যখন অবসরে যায় তখন কিন্তু নানা দিক থেকে তখন মানে সংকটময়ের অবস্থার মধ্যে পড়ে যায়। আশা করি উনি এমন হবেন না, তার কারণ উনি সাংস্কৃতিক মনা মানুষ। ওনার টাইম কিলিংয়ের ওনার উনি জায়গা বেছে নিয়েছেন। আমি যেমন আমার অবসর জীবন সামনে আসতেছে, আমি কিভাবে কাটবো এটা আমি একটা প্ল্যান দাঁড় করেছি। তা সাংস্কৃতিক মনা মানুষের এমন সংকটের মধ্যে আসলে পড়বেন না। ওনার সহধর্মিণী, ওনার যে সন্তান, এক মেয়ে বিয়ে দিয়েছেন আর দুই মেয়ে আছে। আমরা দোয়া করি তারা যেন ভালোভাবে মানুষের মতো মানুষ হিসাবে গড়ে ওঠে এবং উনি জীবদ্দশায় যেন এই কন্যা সন্তানদেরকে উনি মানুষ করে পাত্রস্থ করতে পারেন, এই দোয়াও করি। সবশেষে আমি বলবো যে উনি ভালো মনের মানুষ একজন ছিলেন। আপনাদের সাথে কীরকম আচরণ করেছেন স্বল্প সময়ের মধ্যে, এটি আপনাদের নিজেরা আপনারা জানেন। আর যদি কোনো তার ত্রুটি বিচ্যুতি কোনো থাকে, এই ত্রুটি বিচ্যুতিটা ওনার অনিচ্ছা সত্ত্বেও এবং ওনার কোনো দোষ নেই, এই দোষের ভাগিদার হলাম আমি, যেহেতু উনি আমার আন্ডারে চাকরি করেছেন, আমার একজন কর্মকর্তা, এর জন্য আমি দায়ী। কি স্যাররা ঠিক আছে?
আর সর্বোপরি ওনার প্রতি দোয়াই করি। আমার কথা এই পর্যন্ত শেষ। বাকি আপনাদের সাথে আমার কথা হলো পরবর্তীতে।